শুক্রবার ছুটির দিন, মাঘ মাসের শীতের সকাল। সকাল সাড়ে সাতটায় সরকারের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় থেকে একের পর এক বাস ছাড়ছে। উদ্দেশ্য রাজধানীর উপকণ্ঠে পূর্বাচলের তিনশো ফিট লাগোয়া রূপগঞ্জের সিশেল রিসোর্ট। প্রাকৃতিক নয়নাভিরাম এই রিসোর্টে বসেছিল স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারীদের ফ্যামিলি ডে উপলক্ষে মিলন মেলা। মাঘের শীত উপেক্ষা করে বাস, প্রাইভেট কার যোগে দল বেঁধে কর্মকর্তা কর্মচারীর পরিবার পরিজন নিয়ে হাজির হন সিশেল রিসোর্টের পিকনিক স্পটে। চমৎকার আয়োজনে পিকনিক স্পটে পৌঁছে পরস্পরের সঙ্গে করেন কুশল বিনিময়। কেউ কেউ মেতে ওঠেন আলাপচারিতা, আনন্দ, হাসি ঠাট্টায়। আনন্দঘন মিলনমেলা দেখে মনে হবে এ যেন একটি পরিবার। পিকনিক স্পটে পৌঁছে সুশৃঙ্খলভাবে সকালে নাস্তা সেরে নেন সবাই। এরপর ছোট ছেলেমেয়েরা যে যার মতো খেলাধুলায় মেতে ওঠেন। কেউ কেউ পরিবার পরিজন নিয়ে ছবি তোলায় মেতে ওঠেন, আবার কেউ গ্রুপে গ্রুপে ভাগ হয়ে খোশ গল্পে মেতে ওঠেন। আয়োজকরা সার্বিক বিষয় তদারকি করেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সবার পদচারণায় মুখরিত হয়ে ওঠে পিকনিক স্পট। এর মধ্যেই একে একে অনুষ্ঠান স্থলে উপস্থিত হন স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম বেলুন উড়িয়ে মিলনমেলায় প্রধান অতিথি হিসেবে ফ্যামিলি ডে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন। এরপরই শুরু হয় ফ্যামিলি ডে অনুষ্ঠানের আনুষ্ঠানিক কার্যক্রম। উপদেষ্টা নূরজাহান বেগম স্বাস্থ্য বিভাগের উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তিনি এ ধরনের আয়োজনের জন্য স্বাস্থ্য বিভাগের কর্মীদের ধন্যবাদ জানান। এরপর খেলাধুলা কার্যক্রমের উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। কর্মকর্তা কর্মচারীদের দুই দলের ফুটবল খেলা, পুরুষদের দুইশো মিটার দৌড়, দূর থেকে খালি ফুটবল পোস্টে গোল করা, চকলেট খেলা, মেয়েদের বালিশ পাসিং, শিশুদের অঙ্ক খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম ও বিশেষ সহকারী সাইদুর রহমান। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে স্বাস্থ্য বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সারোয়ার বারী, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল হোসেন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খালি পায়ে ফুটবল খেলেছেন স্বাস্থ্যসেবা বিভাগের কর্মকর্তা বিধান দাস। তিনি বলেন, আমি আয়োজক কমিটির সাথে যুক্ত। আমাদের এবারের পিকনিকে আমার পুরো পরিবার নিয়ে এসেছি। এবার খেলাধুলার মধ্যে পুরুষদের দুইশো মিটার দৌড়, দূর থেকে খালি ফুটবল পোস্টে গোল করা, চকলেট খেলা, মেয়েদের বালিশ পাসিং, বাচ্চাদের অঙ্ক খেলা, কর্মকর্তাদের সঙ্গীত পরিবেশনা, অতিথি শিল্পীর পরিবেশনা, র্যাফেল ড্রর মতো গুরুত্বপূর্ণ ইভেন্ট রয়েছে। মিলন মেলায় কথা হয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা দপ্তরের ব্যক্তিগত কর্মকর্তা জাকের হোসেনের সাথে। মিলন মেলা সম্পর্কে তিনি বলেন, বউ বাচ্চা নিয়ে মিলন মেলায় এসেছি। আমার স্ত্রী ও বাচ্চা এই দিনটার জন্য অপেক্ষা করে। এই দিনে আমরা সবাই একত্রিত হই। পুরো সেবা বিভাগকে আমরা পরিবার মনে করি।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা সজল শর্মা বলেন, সারা বছরের আনন্দ আমরা এই একদিনেই করি। পুরো আয়োজনটা সকাল সন্ধ্যার শিডিউলে করা। আমি এবং আমার কয়েকজন কলিগ একসাথে গতকাল রাতে এসব মনিটরিং করি। আমরা আনন্দে সারা রাত নির্ঘুম কাটিয়েছি। স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ শাহীন পুরো পরিবার নিয়ে মিলন মেলায় উপস্থিত হন। তিনি বলেন, দুই ছেলে, এক মেয়ে, স্ত্রী, বৃদ্ধা বাবাকে নিয়ে আমি এসেছি। খুব আনন্দ লাগছে। ছেলে মেয়েরা গ্রামের আবহ পেয়ে ভালোভাবে খেলাধুলা করছে। আমার বিরাশি বছরের বাবাকে এই মিলন মেলায় আনতে পেরে আমি ভীষণ আনন্দিত। স্বাস্থ্যসেবা বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন তালুকদার বলেন, আমি নির্বাচিত হওয়ার পর এটিই প্রথম পিকনিক। প্রায় বারোশো মানুষের আয়োজন ছিল। আমাদের সহকর্মীরা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। আগামী বছর আমরা আরও বড় পরিসরে ফ্যামিলি ডের আয়োজন করব। সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেন,
আগেও তো অনেক দিন অনেক সময় তারা ব্যয় করেছেন। ফিনিশিং, এটাই ফিনিশিং বলা যেতে পারে। সামনের যে এক দুই ঘন্টা এটার মধ্যে তেমন রিস্ক নেই। চমৎকার একটা আয়োজন করেছেন, এই জন্য কল্যাণ সমিতির সভাপতি, সম্পাদক সহ যারা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই আয়োজনে অনেকেই সহযোগিতা করেছেন, সবার নাম এখানে বলা যাবে না। আমরা স্বাস্থ্যসেবা বিভাগের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের উপদেষ্টা ম্যাডাম অনেক ব্যস্ততার মধ্যে।
এটা একটি সুন্দর আয়োজন। আমরা সবাই একটা পরিবার। এরকম আয়োজন সামনে আরও হবে। আঠারো কোটি মানুষকে সুস্থ রাখার জন্য সবাইকে কাজ করতে হবে। আমাদের কাজের মধ্য দিয়ে সবাই স্বাস্থ্যসেবা পাবে। দেশের সকল মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা আমাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। ক্রীড়া প্রতিযোগিতার পর মধ্যাহ্নভোজে সবাই অংশ নেন। এক হাজার দুইশো মানুষের আয়োজনে মধ্যাহ্নভোজ চলে দুই ঘন্টারও বেশি সময় ধরে। মধ্যাহ্নভোজ শেষে সাংস্কৃতিক নানা পরিবেশনায় মঞ্চ মাতিয়ে তোলেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও স্বনামধন্য সঙ্গীতশিল্পীরা। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়ার পর শুরু হয় সবচেয়ে আকর্ষণীয় র্যাফেল ড্র। র্যাফেল ড্রতে ছিল বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। সারাদিন আনন্দঘন সময় কাটিয়ে রাত আটটায় শেষ হয় মিলন মেলা। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।